বাঁকুড়ার জঙ্গলের মাঝে এক পরিত্যক্ত মঠ। সেখানে আজও কেউ রাতে যায় না, কারণ সেখানে একদিন হয়েছিল পিশাচ যজ্ঞ।
আমি নিজের চোখে দেখেছিলাম কিভাবে পিশাচকে ডাকা হয়। পাঁচজন তান্ত্রিক, এক ভয়ঙ্কর যজ্ঞ, আর তার পরিণাম।
সে রাতে শুধু আগুন নয়, জ্বলছিল আত্মা, আর কেঁপে উঠেছিল আকাশ।
আমি যদি না যেতাম, সেই পিশাচ আজ হয়তো মানুষের রূপেই হাঁটতো এই শহরে।
Taranath Tantrik এর মুখে শোনা সে রাতের কাহিনী আসছে শীঘ্র।